এই যে আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম নয়ন ভাইয়ের এই সারপ্রাইজ। নয়ন ভাই, এগুলো কি জিনিস আমি চিনলাম না, একটু যদি বলতেন।
এটা হলো albino মহিষ, পিন মহিষ।
albino মহিষ, মাশাআল্লাহ। এটা আমাদের এই আপকামিং শুক্রবার জবাই হবে ইনশাআল্লাহ, তাই না?
জি জি
এটা কিরকম ধরছেন পার কেজিতে?
ভাই, এটার দাম একটু কত পাচ্ছি? 70 টাকা। 70 টাকা বেশি আমার লস হয়েছে, আমি একটু কষ্ট ওঠে নাই, এর জন্য 800 টাকা বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
সাধারণ জায়গায় দেখবেন পুরো মাংস বিক্রি হয় আপনি 800 টাকা কেজি, আর আমি আপনাকে পিন মহিষ আপনার সামনে চোখের সামনে এখানে আবার জবা করবো, জবা করে আপনাকে খিলাবো মাত্র 800 টাকা কেজি।
জি জি, ইনশাল্লাহ থাকবো শুক্রবার সকালে 6টার দিকে জবাই হবে।
ইনশাআল্লাহ সবাই দাওয়াত দিল থাকবে।
যদি দর্শকরা দেখতে আসতে চায়, অনেকেই চায়, কটার দিকে আসতে হবে?
জি জি ভাই, এই যে আপনার সেজন্য আসছেন 6টার দিকে, জি 5টা 6টার দিকে আসলে আপনার নেন।
6টা, সকাল 6টা। আচ্ছা, মানে 800 টাকা পার কেজি। এটা কি সিরিয়াল নেওয়া শুরু হয়েছে আপনার?
জি জি এখন এটা পে বুকিং চালু হয়ে গেছে, যদি আপনার পে বুকিং করে আপনারা অসুবিধা পাবেন, আপনি আগে পাবেন, বা আনলে আপনার নাম্বার বলে দেবো, কোন নাম্বার ছিল আপনার জানা দেবো আপনাদের।
আচ্ছা, এটা ওই অ্যাডভান্স বিকাশে পেমেন্ট করতে হবে।
জি জি আপনার দেন, আমরা এক একদিন দেখেন আপনাকে 600 টাকা আমরা কি করে মাংস বিক্রি করে দেখেন, মাংস তো বলবে কি বিক্রি করে দেখেন,
আচ্ছা, এখন জি, এই যে 600 টাকা লেখা, 599। এই যে মাশাআল্লাহ,
দেখেন সবাই যেভাবে বিক্রি করে আমরা ওইভাবে বিক্রি করি, মাত্র 600 টাকা কেজি।
এই যে কারেলের মাংস দেখতে পাচ্ছি।
শুধু আমি এখনো বলি, আপনাকে কেউ দোষারোপ না করে, আমাকে কেউ দোষারোপ না করে, আপনার জিনিস আপনার টাকা, আপনার চোখ আছে আপনি দেখে নিয়ে যাবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ হলে নেবেন না।
আচ্ছা, জি জি, এদিকে একটা কাস্টমার দেখতে পাচ্ছি নিচে, একটু আমরা দেখি,
ভাই বাইকটা রেখে দিতে ভাই, আপনার বাইকে বসে হুন্ডা কিনে বসে কিনে রাস্তাঘাটটা বন্ধ হয়ে গেছে ভাই।
একটু দেখি ওনাকে কতটুকু মাংস দিচ্ছেন।
500 টাকা গল্প তো করতে হলে হুন্ডা রেখে কত করতে হবে ভাই?
1 কেজি 300 গ্রামের মতো। তো বেশ ভালোই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আগে এটা বয়ে রাখেন, এটা বয়ে রাখেন
এটা কোন জায়গার মাংস দিচ্ছেন ভাই?
সিনার গর্দনের মাংস।
সিনার গরদানের মাংস। আচ্ছা ঠিক আছে,
ভাই। আপনি এটা সারেন তো ভাই, কোন কি করতেছে?
ঠিক আছে, আমরা দেখি। এখন নয়ন ভাই আসেন, আমরা একটা জিনিস মানে দেখার চেষ্টা করি। সেটা হলো অনেকে জানতে চেতে পারে মানে এই
ওই যে দেন গুরু এসে পড়ছে, দেন
অ্যালবেনো কিরকম মানে ওয়েট হতে পারে।
তেরো মন্দিরটা 12-13 মণ হবে।
12-13 মণ এক একটা, এক একটা 12-13 মণ,
জি জি একটা না ভাই, আরে পালিক মারবে। এই যে জোড়া জোড়া।
মানে কি জোড়া? জোড়া জোড়া। আচ্ছা, কয় দাঁতের এগুলো?
জি
এটা কয় দাঁতের?
দুই দাঁতে ভাই, দুই দাঁতে।
দুই দাঁতের।
জি জি
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি আর একটা দেশি গরু, এটা একদম 100% সাহিওয়াল।
আরে নিচে মিয়া আছে মিয়া কেটা তো ফোন ধরেন মিয়া,
এই যে আমরা দেখতে পাচ্ছি নয়ন ভাইয়ের এই যে
তোর মিয়া কাস্টমার
এগুলো সব দেশি গরু আমরা দেখতে পাচ্ছি,
শুধু কাস্টমার। ও আচ্ছা,
কত দিবে? পরশু দিন দেবো।
সব দেশি গরু ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কেন ভাই তো ভাই বুঝতে করে দেন। আর বিরে সরো, গু সরো, গু সরো, গু সরো। আরে যাও, যাও, দাম দাও, যাও,
এই যে দেশি গরু সব আমরা দেখতে পাচ্ছি, এগুলো কোনো ক্রস গরু মাশাআল্লাহ।
বলে দেন, অন্য বলেন জানলে জানি মিয়া।
এগুলাই 600 টাকায় বিক্রি হবে। তো নয়ন ভাই, আমরা আরেকটা দিন জানতে চাচ্ছি, এগুলাই কি 600 টাকা পার কেজি?
জি ভাই, এটাই তো ভাই ঠিক আছে
মাশাআল্লাহ, কোনো ক্রস গরু না, আপনি কিভাবে 600 টাকায় পাচ্ছেন?
ভাই। আমি কোন পারি না, আমরা তো বকনা কাটি আর সার কাটি, সেটা বলবো খালি ভাই সার কাটি সার কাটি না, আমরা বকনা কাটি সার কাটি, আমরা খাস রাখি দাম কাটি।
এগুলো তো কোরবানির গরুর চেয়ে কোনো অংশেই কম না মাশাআল্লাহ।
জি ভাই, দোয়া করবেন যে আমার খাইতে পারি কম দামে। 800 টাকা কেজি শুক্রবারে।
জি আঙ্কেল কিছু বলতে চাচ্ছেন মনে হয়?
না, এটা ভালো মাংস বিক্রি করে, ভালো মাংস বিক্রি করে।
হ্যাঁ, ভালো মাংস। আপনি এর থেকে নয়ন ভাই এর আগে নিয়েছেন?
হ্যাঁ, কয়েকবার নিচ্ছি। দেখেন না গরু গরু দেখেন না, গোশটা দেখেন।
আচ্ছা, লাস্ট যে ফ্রাইডেতে আপনার এই যে অ্যালবেনো জবাই হলো, রয়্যাল নিয়েছিলেন আপনি?
হ্যাঁ, না ওইটা নেই না, এই যে সামনে শুক্রবারে জিজ্ঞেস করলাম, সামনে শুক্রবারে নিব।
নেবেন? কতটুকু নেওয়ার প্ল্যান আছে?
এই 5 কেজি 4 কেজি সবারই তো ভাগ আছে, 1-2 কেজি।
জি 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 জি, আপনি যেহেতু এলাকাবাসী, আপনার আবদার তো আরো বেশি।
না না, আপনি কম নিব, মানুষ বাইরের মানুষ নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, thank you.
ঠিক আছে
নয়ন ভাই, আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছি, ধরেন কেউ যদি গরুর পায়া নিতে চায় বা মাথা নিতে চায়, এটা নিতে চেতেই পারে, তাই সেক্ষেত্রে কিরকম রেট ধার্য করছেন আপনি?
জি ভাই, আপনার কলিজা 600 টাকা কেজি, আপনার 500 টাকা কেজি, পা 5000 টাকা আলি, আপনার তার সাথে আপনার এই যে মাথা জিগলা 5000 5000 টাকা কেজি, এভাবে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার লটারি এইখানে আমি একটা বিরাট দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা পোস্টারের মতো, লটারির সিস্টেমটা কিরকম?
লটারিতে সিস্টেম হলো আপনার 1000 টাকা মাংস কিনলে আপনি একটা টোকেন পাবেন, 2000 টাকা কিনলে 2000 টাকা, 10,000 টাকা কিনলে 10,000 টাকা পাবেন।
জি, আচ্ছা আচ্ছা
এইভাবে এর আমরা লাইভ আমাদের পেজের মাধ্যমে, তারপর হলো আপনার যে আমাদের বিসমিল্লাহ গুরু খাসি আপনার পেজের মাধ্যমে আমরা আপনাকে জানা দিব।
আচ্ছা আচ্ছা
আর 2 নম্বর কথা হলো, যদি আপনারা আসেন আপনার চোখের সামনে লাইভ এটা হবে, টাকা মাংস না আসবে সবাই আসবে।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি বেশ অনেক জমা হয়েছে, অনেক জমা হয়েছে আর কি। এটা লটারিটা ড্র হবে আপনার কি বৃহস্পতিবার 20 তারিখ, 20 তারিখ, 20 তারিখ, সরি 20 তারিখ হবে
জি জি, এটা এটা আমাদের ঠিকানা লেখা আছে কোথায় হবে, তবে আসবে সবার সামনে এটা করে দিব ভাই।
ইনশাল্লাহ। আর এটা স্টার্ট হয়েছে কবে লটারি?
এটা 17 তারিখে 1 তারিখ স্টার্ট হয়েছে, 17 তারিখ কোন থাকবে না।
1 তারিখ, মানে 1 অক্টোবর থেকে স্টার্ট হয়েছে।
জি, 17 তারিখ পর্যন্ত এটা লটারির ডেট থাকবে।
আচ্ছা
তারপর হলো আপনি 20 তারিখে আমরা ড্র করবো, আমার 2 দিন 3 দিন পর আমরা ড্র করবো। এটা আমাদের কাজ আছে, কাজ সেরে তারপর করবেন। আমাদের হাটে ডেট পড়ে যায়, অনেক দিন অনেক অনেক রকম ডেট থাকে, তখন এটা শেষ করে আমরা এটা আপনার 20 তারিখে এটা ড্র করবো।
আচ্ছা আচ্ছা, এবার আর কি গরু নেওয়া হয়ে মানে চলে গেছে, গরু চলে গেছে তাই না? আমরা হ্যাঁ স্বাভাবিক।
ভাই গোটা রাস্তা জামাই রাখবো, অনেক দূর আছে ভাই, আপনি দিনে আসতে দেখতাম ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আজকে এতটুকুই। আর যদি একটু মানে আমরা মাংস আরেকটু দেখাতেন, মানে মাংসের পিসটা আপনারা কিভাবে দেন, একটু যদি দেখাতেন আর কি।
সামাই নামাই নেবে।
এই যে এবার এখানে কোনো চর্বির মিশ্রণ নাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেকে চর্বি বা হাড্ডির কিছুই নাই।
দেখেন যা যেটা মন চায় দেন, কিছুই নাই।
দেখেন তাহলে মাশাআল্লাহ মাত্র 599 বা 600 টাকা আমরা করতে পারি, এটাই আর কি। ঠিক আছে নয়ন ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য।
এই যে আপনি এই লটারি কিভাবে যদি দেন
এই যে লটারি নিচ্ছেন, আচ্ছা এই যে লটারি, আচ্ছা উনি নিচ্ছেন।
7012।
আসসালামু আলাইকুম, যদি একটু আমাদের সাথে কথা বলতেন, কতটুকু মাংস নিলেন?
মাংস আমি নিইনি তো, কাস্টমার নিচ্ছি, তার জন্য আমরা, হ্যাঁ ওই যে কাস্টমার নিচ্ছি আমি, তার জন্য লটারি টিকিট কাটতেছি, আমি দোকানের স্টাফ।
আচ্ছা আচ্ছা, ও কাস্টমার নিয়ে, ও আচ্ছা লটারি টিকিটটাই করছেন। আচ্ছা আচ্ছা, ও স্টাফ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কতটুকু মাংস নিলেন?
আমি এখন 5 কেজি মাংস নিতে আসছি।
5 কেজি নিয়েছেন। হ্যাঁ, এর আগে নিয়েছেন নয়ন ভাই থেকে?
হ্যাঁ, আমার তো বাসা তো এইখানে, আমি তো মানে আদিকাল থেকে এটা আছে, ভালো মাংস
ও আচ্ছা আচ্ছা, এই যে লাস্ট শুক্রবার যে আপনার গয়াল বা অ্যালবেনো জবই হলো, হ্যাঁ তখন কি মাংস নিয়েছিলেন?
সবসময় ওনার কাছ থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত জি জি, গত শুক্রবার জমা গেছে। দুটা গোয়াল ছিল, 3টা ইয়ে ছিল, মহিষ ছিল, সাদা মহিষ। এখন একটা দেখে দেখা যায়।
আচ্ছা
আবার সামনে শুক্রবার পাবো ইনশাল্লাহ। মাংস খুব ভালো, মাংস কোয়ালিটি ভালো, দামও তো রিজনেবল।
আচ্ছা, আপনার লাইনে দাঁড়াতে হয়েছিল নাকি?
না না, আমরা তো এলাকার মানুষ,
লাইনে দাঁড়াতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে সবসময় ভিড় থাকে, সবসময় ভিড় থাকে আমার।
আচ্ছা, মাংসের কোয়ালিটি ভালো, আপনি যে কাউকে রেকমেন্ড করছেন আর কি।
হ্যাঁ, আপনি নিজে দেখতে পারেন, আপনি দেখান মাংসের কোয়ালিটি কেমন, আপনি নিজেও দেখতে পাচ্ছেন সামনে থেকে।
আচ্ছা জি জি,
ভালো, ভালো, ভালো।
ঠিক আছে ভাইয়া, thank you very much, আসসালামু আলাইকুম।